গাইজ আমরা সবাই মিলেমিশে আসছি। কই তোমরা কোথায়? এই নাইম, সিয়াম, ওই দাও বাবু বাবু। গাইজ
সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ডেন্ডি খুর টুকাইরা।
দেখ দেখ এনে দে, দেখেন গাইস, এ শেখ মুজিবুর মাদার চোদে কি পরিমাণ দুর্নীতি করলে, কি পরিমাণ কম্বলের টাকা চুরি করলে এত শক্ত একটা বাড়ি বানাইতে পারে।
আমার কথা এটা না, জায়গাটা বেচবনি, আমি কিনতাম।
আমরা এখন
সো গাইস দেখতে পাচ্ছেন 35টা কেজি রড, ঠিক আছে? তো ওরা খাইতে এটা নিয়ে ডেন্ডি খাবে, ডেন্ডি ডেন্ডি চলেন
আরে মাসুদ আসাই
মামা, মাথায় কেজি কত মামা? এটা কোসাই
মামা দাঁড়া, এমনি আতুরাটা লই দুইটা বাড়ি মারি।
এই মামা সবই তো।
ও আতুরাটা লবি নি? হ্যাঁ আতুরাটা লই।
35 35 35 কো? না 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 না, আমাদের বড় ভাই নাম কি?
দে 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 জুনায়েদ ভাই।
বড় ভাই নাম কি? এই জুনাইদ ভাই আমাদের পক্ষ থেকে ওনাদেরকে হেল্প করছে ডেন্ডি খাওয়ার জন্য, ওনাদেরকে হেল্প করছে,
ব্যাগটা ধর, ব্যাগটা ধর, বাঙ্গি।
ওনাদেরকে হেল্প করছে।
আরে এমনি না, এমনি দাও, এমনি দাও, হেম দিয়ে কোন ইচ্ছা, হ্যাঁ ভাই মারো
হ্যাঁ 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 হ্যাঁ, ডেন্ডি খাওয়ার জন্য হেল্প করছে তাদেরকে।
মারো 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 মারো।
আমাদের আলাইন ভাই এটা ধরো না ভাই, তুমি ভেঙে পড়ে যাবা।
এগুলো করতে হইব।
রাব্বি আসো আসো, ওদেরকে ডেন্ডি খাওয়ার জন্য হেল্প করো,
ভবিষ্যৎ
আমি আছি।
ওদেরকে ডেন্ডি খাওয়ার জন্য হেল্প করো মামা। হ্যাঁ মাহমুদ, তুমি কি এই প্রপার্টিটা কিনতে চাও?
ইয়েস, আমি এই জায়গাটা কিনতে চাই। যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি এই জায়গাটা বেচতে চান, আমার সাথে দেখা করবেন। আমি জায়গাটা শতমূল্য দিয়েও কিনতে চাই, কারণ জায়গাটা খুবই একটা ভালো পজিশনে আছে, সামনে লেক, আমি এখানে বসে গিটার বাজাবো এবং গান গাবো।
মামা তুমি কেন হোটেল বানাতে চাও? আবার হোটেল বানাতে চাও?
না না
না না না ভাই, আমি এখানে পাবলিক টয়লেট বা প্লাস ইয়ে বানাতে চাইতেছি আমি এখানে জায়গাতে
নো ব্যাড ল্যাঙ্গুয়েজ,
না না,
মানুষের।
কাপালদের জন্য হোটেল।
একটা প্রজেক্ট আছে, ঠিক আছে। আমি এখানে একটা রিসোর্ট বানাবো, চারপাশে চার কোনা চারটা রাশিয়ান রাখবো, ঠিক আছে, এবং বঙ্গবন্ধুর স্মৃতিচারণে একটা বড় ছবি বানাবো, ওখানে ডেলি গিটার বাজাবো আমি এবং বঙ্গবন্ধু স্মৃতিতে গান গাবো।
আমরা ভিতরে দে, ভিতরে দে চল।
চল দেখছেন তো ডেন্ডি কুটেন্ডি সব রড ভাঙছে, রড কাটছে।
এখন আমরা ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে যে এখানে কি কি হচ্ছে।
এবং কিছু নারী ডেন্ডি করে।
Let's go with us. দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়।
মামা হাতে রড কাটে, রড কাটে, রড কাটে। এই দেখো ডেন্ডি ডেন্ডি টাকা পাচ্ছে না, এই জন্য বঙ্গবন্ধুর রড কেটে দেখো মামা কোন ফিদাতে আছে,
ও বঙ্গবন্ধু বাড়ির রড কেটে এগুলো বেচে অলরেডি।
বঙ্গবন্ধু সুন্নতি খাতনা চলছে।
আর সামনে উপরে একজন পতাকা নিয়ে রেখেছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখানে অনেক মানুষ। ওকে, আমরা প্রবেশ করছি। এই যে দেখুন দেখুন এদিক দিয়ে আমরা যাচ্ছি, এদিক দিয়ে আমরা আগাচ্ছি। এখানে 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 অনেক মানুষ, ওরা এখানে আসছে।
ময়ূখ রঞ্জন দেখাই দিলে
আমরা এদিক দিয়ে গেট, আমরা এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে সিঁড়ি আছে। থাকবে না এবারই, থাকবে না।
এবারই আর থাকবে না, থাকবে না। চলুন আপনাদের বঙ্গবন্ধুর গুলির স্থানটা দেখাই।
চলো, বঙ্গবন্ধু যেখানে মারা গেছে সেখানে গিয়ে প্রস্রাব করার ইচ্ছা অনেকের। দেন গো, হ্যাঁ সিঁড়ি, এদিক দিয়ে সিঁড়ি, এদিক দিয়ে সিঁড়ি, আমরা এদিক দিয়ে প্রবেশ করছি।
এই যে রক্তের দাগ, এই যে রক্তের দাগ এখানে।
না না না, মোবাইল লাগাও।
এই যে জায়গা নিচে, হ্যাঁ নিচে।
এটা কি রক্ত?
এই সেই জায়গা,
এই দেখছেন গুলির দাগ এখানে
লেখা আছে মুজিব নিহত।
এনে পড়ে গেছিল, এনে এটাতে। হ্যাঁ দেখেন এদিকে দেখেন দেখেন এখানে
মামু দেখতে পাচ্ছ জনগণ উচ্ছ্বাসিত, আনন্দে উৎফুল্লিত, কি বলবো।
দেখেন দেখেন
এ মামা মামা আপনি কি কি বুঝতেছেন?
ভাঙলাম এতক্ষণ, ভাঙে হাত উটকা গেছে।
খুব ভালো খুব ভালো।
এগুলো সাজিয়ে রেখে বাড়িতে নিয়ে
এখানে জনগণ মধ্যে এই আর কি, এই আর কি।
সে মুতে দিয়েছে।
আরে এন ফটোশুট করলে সুন্দর পরে।
মামু অনেক উল্লাসিত জীবন যাপন করেছে। মামু, এ মামু একটা লুক দাও, তালে দাও, তালে দাও।
এখানে একজন ফ্ল্যাগ উড়াচ্ছে, ফ্ল্যাগ উড়াচ্ছে। এখানে দেখেন মানুষ, অনেকে অনেকে ইন্টারভিউ নিচ্ছে, অনেক টিভি চ্যানেল আছে। মুরব্বী চাচা দেখা যাচ্ছে অনেক উত্তেজিত, তিনি খুব জোরে জোরে কথাবার্তা বলছেন। আমার মনে হচ্ছে তিনি অনেক উত্তেজিত। এখানে দেখেন আপনারা মানুষ দেখতে পাচ্ছেন, ওইখানে দেখেন লেখা ছিল ইনকিলাব জিন্দাবাদ। দেখছেন অনেক মানুষ এদিকে। ওয়াশরুম, এখানে দাঁড়ান 32 লেগে সেন্টিমিটার রেখেছি। ভিতরে পুড়ে অবস্থা খারাপ করে ফেলেছে একদম পুড়িয়ে। আপনারা, আমি আছি, দেখেন আপনারা দেখতে থাকেন। এখানে অনেক মানুষ, ওইদিকে দেখেন, ওইদিকেও মানুষ, সেদিকে তামা নিয়ে যাচ্ছে এগুলো।
সে ওজন মন কত জানেন? 60,000 70,000 টাকা মন।
দেখছেন এগুলো নিয়ে যাচ্ছে, এগুলো নিয়ে ব্যাগে বিক্রি করবে। আর এখানে বাদামওয়ালা এসেছে, সবাই এসেছে। আমরা এখন বিল্ডিং এর ভিতর প্রবেশ করার চেষ্টা করবো, দেখি। দেখতে পাচ্ছেন ভাঙাচুরা, ওইদিকে নাকি আয়নাঘর আছে, মানুষ বলতেছে আমরা যাচ্ছি, দেখাচ্ছি। দেখেন ভারতবাদ ঘুরিয়ে দাও, দেন ওকে এবার আমরা যাচ্ছি। এখানে এখানে কি ছিল, এখানে কি ছিল? আছে এইদিকে নাকি আয়নাঘর। আমরা প্রবেশ করছি, এখানে অনেক ধুলাবালি। আমরা মাস্ক নিয়ে আসে নাই আমরা, যে জন্য আমাদেরকে অনেক প্রবলেম সাফার করতে হচ্ছে। না লাইভ না। আচ্ছা দেখেন দেখেন এটা নাকি এদিকে নাকি আয়নাঘর। আমরা যাচ্ছি যাচ্ছি।
এ লাইভের নেটওয়ার্ক গেছে গেলে।
এখানে নেটওয়ার্কে পাচ্ছে না। দেখেন এই জায়গাটা কি অন্ধকার। হ্যাঁ আমরা যাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে কি ওরা লোকজন কি দেখছে এখানে? I don't know where is there. এখানে পানি too much. We can go up, আমরা উপরে দিকে যাই। এখানে দেখেন মানুষজন প্রস্তাব করছে, এই দেখেন। হ্যাঁ এটি বাস্তবতা দেখেন।
টাঙ্কি, এটা মনে হয় টাঙ্কি।
আসেন আমরা নিচের দিকে যাই। অবশ্যই দেখেন আমরা যাচ্ছি এদিক দিয়ে, দেখা যায় দেখি গিয়ে ভিতরে কি আছে। অনেকজন তো বলতেছে এটা নাকি আয়নাঘর, আয়নাঘরের মতন, বাট আমার কাছে যাই আমরা গিয়ে দেখি। হ্যাঁ, এখানে অনেক পানি, বাট কি আছে এটা সেখানে আমরা জানি না। এখানে অনেক পানি, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি।